রাধারানী কি করে কুমিরকে বধ করলেন সেটা সকলে একটু মন দিয়ে শুনবেন, আর কেউ যাবেন না, কাহিনীটা শুনে তারপরে যাবেন, যাতে আপনিও আপনার পরিবারের সকলকে শোনাতে পারেন। রাধারানী তখন বাচ্চা ছিলেন। একদিন বাচ্চা রাধাকে সঙ্গে নিয়ে মা কীর্তিদা অন্যান্য মাতাজিদের সঙ্গে সম্পন্ন করছিলেন। সেই সময়ে একটা বড় কুমির যমুনার জলের মধ্যে কীর্তিদা মায়ের পায়ে কামড় দিয়ে গভীর জলের দিকে টেনে নিয়ে যায়। কি সাংঘাতিক ব্যাপার! কীর্তিদা মা টেনে নিল, বাঁচাও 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 বলে চিৎকার করছে। বলে আতঙ্কিত ভাবে চিৎকার করলে অন্যান্য মাতাজিরা সম্পূর্ণভাবে হতভম্ব হয়ে পড়ল। হায় রে কীর্তিদা বলে কোন দিকে কি করবে বুঝতে না পেরে এক মাতাজি ঘাটের উপরে অজ্ঞান হয়ে পড়ল। অন্য একজন মাতাজি বৃষভানু মহারাজের কাছে যাবার চেষ্টায় অজ্ঞান হয়ে পড়ে গেল। অন্য সেই স্থানে অন্য লোকজন কেউ সেই সময়ে ছিল না। কীর্তিদা মাকে গভীর জলের ভিতরে কুমিরে টেনে নিয়েছে। কীর্তিদার অবস্থা খারাপ, অন্যান্য মাতাজিরা সবাই মূর্ছিত, কেবলমাত্র দুধের বাচ্চা রাধা ঘাটের উপরে বসে ঝাঁপ দিল। ভগবানের সমস্ত কাজ দিব্য হয়, বিজ্ঞানের মাধ্যমে বা শাস্ত্র বিচার করে বা যুক্তি তর্ক করে ভগবানের ক্ষমতাকে অনুমান করা যায় না। রাধারানী তখন সাঁতার শেখেনি, বাচ্চা কি করে জলে নামলো? আর কুমিরকে দেখে তো হাতিও ভয় পায়, সকলেই ভয় পায়, কারণ জলেতে কুমিরের শক্তি বিরাট। কুমির যদি কাউকে একবার ধরে, ওর দাঁতগুলো এমন কিছুতেই ছাড়ানো যায় না।
দেখা যাক, রাধারানী তো সাধারণ ব্যক্তি নয়, সাধারণ নারী নয়, কি করলেন? গভীর জলের মধ্যে রাধা সেই কুমিরটাকে পদাঘাত করল পা দিয়ে, এত জোরালো যে কুমিরটা যমুনার পাড়ে এসে পড়ল। কিন্তু মা কীর্তিদাকে সে ছাড়েনি। মুখে খাবার গেলে কেউ ছাড়ে? ধরেই রাখে, মারেনি। কীর্তিদা চেতনা হারিয়ে ফেলেছিলেন। রাধা তখন দেবী দুর্গার মতো রূপ ধারণ করে। তার বহু বাহু, বহু অস্ত্র ধারিণী রূপ তিনি সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। সেই চক্রে কুমিরের ধার কেটে গেল। সেই সময় এক অপ্সরা সেই মৃত কুমির থেকে উত্থিত হল। সেই সুন্দরী অপ্সরা করজোড়ে রাধারানীর পাদ প্রান্তে মিনতি নিবেদন করল এবং বলল, হে মাত, আপনার শ্রী চরণে অসংখ্য কোটি প্রণাম জানাই। আমি হচ্ছি অভিশপ্ত উর্বশী। মহর্ষি দুর্বাসার চরণে অপরাধ করার ফলে আমি তিনি আমাকে কুমির জন্ম পাবার অভিশাপ দিলেন। তখন আমি তার কাছে ক্ষমা চেয়ে বললাম, হে ঋষিবর, আমাকে শাপ মুক্তিরও আশীর্বাদ করুন। তখন তিনি বলেছিলেন, আমার অভিশাপ মিথ্যা হবার নয়, তুই যা কুমির যোনি লাভ কর। যেদিন গোলকেশ্বরী রাধারানীর চরণ তোর মাথায় ঠেকবে, সেই দিনই তুই শাপ মুক্ত হতে পারবি। হে গোলকেশ্বরী, আমার পরম সৌভাগ্য আজ আপনাকে দর্শন পেলাম। বহুকাল অব্দি কুমির হয়ে যমুনাতে বাস করছিলাম। অভিশপ্ত জীবনে নানা প্রাণী ভক্ষণ করেছি। আজ আপনার কৃপায় আমি আবার আগের রূপ ফিরে পেলাম। আপনাকে আমি বারংবার প্রণতি জানাই। এই বলে উর্বশী স্বর্গলোকে চলে গেল। এদিকে রাধারানী সেই দুর্গার রূপ সম্বরণ করে বালিকা রূপ ধারণ করেন।
সে কাঁদতে থাকে। তার কান্না শুনে মূর্ছিত মাতাজিরা জেগে উঠে দেখে কীর্তিদা কেমন অচেতন হয়ে শুয়ে আছে। তারা এসে বলল, ও কীর্তিদা, ওঠো ওঠো। তখনই কীর্তিদাও চেতনা ফিরে পেয়ে জেগে উঠলেন। তারা দেখলেন এখানে কেউ তো নেই, কিন্তু কুমিরটা গলা কাটা অবস্থায় মরে পড়ে আছে, রক্ত ছড়িয়ে মাটিতে পড়েছে। মাতাজিরা প্রশ্ন করলো, কীর্তিদা, তোর কিছু হয়নি? কীর্তিদা বলেন, না, আমার তেমন কিছুই হয়নি, একটু দাঁত বসিয়েছে মাত্র, কিন্তু আমি বুঝতে পারলাম না কিভাবে আমি রক্ষা পেলাম। এই কুমিরটাকে কে মেরে ফেললো? কে মেরেছিল?
রাধারানী,
কি করে মারলো?
মা দুর্গা
মা দুর্গা রূপ ধারণ করে কি দিয়ে মারলো?
চক্র, সুদর্শন চক্র,
সুদর্শন চক্র দিয়ে। কেন মারলো?
মাকে রক্ষা করার জন্য।
মাকে রক্ষা করার জন্য। তার মাকে নিয়ে গেছে আর আমি হ্যাঁ আনন্দ করবো সেটা নয়, মাকে বাঁচাতে হবে। হ্যাঁ, এদের দিব্য শক্তি থাকে, এটা কি করে করলো আমরা ঠিক বুঝতে পারবো না, এটা কি করে পারে ওইটুকু বাচ্চা। তাহলে দেখা যাচ্ছে আমরা এই এটা অনেকে জানি না, কৃষ্ণের কথা জানি যে একেবারে বাল্যকাল থেকে তিনি কিভাবে বড় বড় অসুর রাক্ষসীদের নিধন করেছেন। রাধারানী এরকম, রাধারানী তো প্রেমের মূর্তি, আনন্দদায়িনী, লাদিনী শক্তি। রাধারানী আবার মা দুর্গার মতো রূপ ধারণ করে যুদ্ধ করে একটা কুমিরকে বাঁচা মেরে ফেলতে পারে, মেরে ভক্তকে রক্ষা করতে পারে। এই গল্পটা আমরা অনেকেই জানি না, আমি তো জানতাম না।
বাবা একটা কথা বলবো, রাধারানী কি মা দুর্গা? মা দুর্গার রূপ ধারণ করেছে, কিন্তু রাধারানী তো রূপ ধারণ করা আর মা দুর্গা
হ্যাঁ, এক এক সময় এক এক রকম রূপের প্রয়োজন পড়ে। রাম মা দুর্গার রূপটা হচ্ছে তিনি অসুর নিধনকারী।
অন্যায়ের প্রতিবাদী, অন্যায় করলে তার প্রতিবাদ করেন তিনি। মা দুর্গার রূপ, তিনি যখন অসুর বধ করেন তখন তার ভয়ঙ্করী রূপ। আবার তিনি যখন প্রেম বিতরণ করেন তখন তিনি ভক্তদের পালিত করেন, প্রেম ভালোবাসা দেন। মায়ের দুরকম রূপ থাকে, মায়ের একটা ভালোবাসার রূপ, ওপরে যতই রাগ করুক আর যাই করুক অন্তরে তার একটা ভালোবাসার রূপ থাকে, প্রেম সেই রূপের মাধ্যমে। সেই জন্য তিনি মা। জানে যে এখন আমাকে মারছে, আবার দু মিনিট বাদে আবার নিজেই কাঁদতে আরম্ভ করবে। আবার মা ছেলেকে দেখাবে, না না তোর জন্য আমি কাঁদছি না, এই কাঁদতে কাঁদতে চোখ মুছে আবার যাতে ও না দেখে, কিন্তু ওর কারণেই কিন্তু কাঁদছি, ওকে কেন মারলাম আমি? এই হলো মায়ের স্বভাব। হ্যাঁ, ছেলেকে বাবা তাড়িয়ে দিয়েছে অন্যায় করেছে বলে, গেট বন্ধ করে দিয়েছে বাড়ি, তুই আর কোনোদিনও মুখ দেখাস না। মা কিন্তু খেতে পারছে না, ছেলেটা চলে গেছে, কোথায় না কোথায় চলে গেছে, কি না কি খাবার খাবে, কি করবে, হ্যাঁ সেই জন্য মা কিন্তু খেতে পারছে না। মা আবার দরজাটা খুলে দিয়ে বসে আছে, কখন আবার দুর্গা ফিরে আসে। মা প্রয়োজনে সংহার করেন, যেটা গুরুদেবের নামে বলা হয়, বলা হয় গুরুদেব ব্রহ্মা, গুরুদেব বিষ্ণু, গুরুদেব মহেশ্বর। এটা মানেটা কি? গুরুদেব ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, গুরুদেব সৃষ্টি করেন। সৃষ্টি করেন কি? মানুষের কে আবার নতুন করে জন্ম দেন। কি করে? তাকে আধ্যাত্মিক জীবনে জন্ম দেন, নতুন জন্ম দেন গুরুদেব, তাকে সন্তান রূপে স্বীকৃতি দিয়ে তাকে লালন পালন করেন। এই জন্য ব্রহ্মার যে কাজটা সেটা গুরুদেব করেন, সেই জন্য তাকে বলা হয় যে তিনি ব্রহ্মাদেব। ব্রহ্মার কাজটা করছে না। আর বিষ্ণু কেন বলা হয়? বিষ্ণু সকলকে পালন করেন, বিষ্ণু সকলকে প্রতিপালন করেন। জন্ম দিলে তো হবে না, আমরা ভাগবতের ভিতরেও পাই যে কত মানে ঋষি মুনিরা তারা সন্তানের অন্যায়ভাবে সন্তানের জন্ম দিয়ে তাদের বাগানে ছেড়ে রেখে চলে গেছে। তখন একটা পাখি তাকে পালন করছে।
মানুষ নিষ্ঠুর হয়, আবার ঋষি মুনি তপস্বীরা তারাও নিষ্ঠুর হয়। এরা ভাগবত পড়লে পরে জানা যায় ভালো জিনিসটাও আছে, খারাপ জিনিসটা লুকিয়ে রাখতে নেই। আমাদের সনাতন ধর্মে এইটাই হচ্ছে, সেই জন্যই আমাদের অনেক খারাপ জিনিস লোকে জানে, কিন্তু খারাপের ভিতরেই যে ভালো শিক্ষাটা আছে সেটা কেউ গ্রহণ করতে চায় না। হ্যাঁ, এটা অন্য অন্য ধর্মে কি আছে, নিজেদের দোষগুলোকে লুকিয়ে রাখা হয়, রেখে দেওয়া হয়, কাউকে বলা হয় না, বললে পরে মেরে ফেলবে। বুঝলেন? হ্যাঁ, কিন্তু মানুষ মাত্রই তো ভুল করে, মানুষের পাপ হয়, মানুষ অন্যায় কাজ করে। আমাদের সনাতন ধর্ম বলছে পাপ করছে মানুষ তার নিজের স্বভাবের ভুলেতে করছে, আবার স্বভাবের দোষের জন্য। আবার সেই মানুষকেই যদি তুমি সংশোধন করো, দেখবে সে কি হলো, কি হবে, কেরম উদাহরণ, জগাই মাধাই হচ্ছে এর উদাহরণ। আরো অনেক উদাহরণ আছে, হ্যাঁ, কিন্তু আমাদের সামনে ভেসে উঠে জগাই মাধাই, যে মহাপ্রভুকে কোনোদিনও সহ্য করতে পারতেন না, অন্যায়কারী, লোকের উপরে অত্যাচার করতেন, নারীর উপরে অত্যাচার করতেন, নেশা করে সংসারে সকলকে ভয় দেখাতেন, মারপিট দাঙ্গা করতেন, অসুরের প্রকৃতিতে। কিন্তু মহাপ্রভুর কৃপাতে হ্যাঁ, সে কি করেছে, মহাপ্রভুর কৃপাতে সেই জগাই মাধাই তার সেই যে কর্ম দুষ্কর্ম ত্যাগ করে সে আবার সাধুর পথে গেছে, ভক্ত জীবন যাপন। ওর কি কৃপা দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ এরকম শয়তান লোক পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, অন্যায় কাজ করছে, কিন্তু সকলের ভাগ্য হচ্ছে না হ্যাঁ যে কৃপাটা দান করবার। ওর নিশ্চয়ই পূর্ব পূর্ব জন্মে কোনো সৎকর্ম করেছিল। এখন আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ও একটা অন্যায় করেছে, কিন্তু বহু জন্ম পূর্বে হয়তো যেটা ভগবানের কাছে রেকর্ড করা ছিল, এবং সেই দণ্ডটা হ্যাঁ তাকে দিয়ে ভগবান কি করলেন, পবিত্রকরণ করলেন, পবিত্র করে দিলেন। ভগবানের সান্নিধ্যে এসে, ভক্তের সান্নিধ্যে এসে সে আবার তাকে পবিত্র করে দিলেন, করে ভগবানের সেবা পেল। হ্যাঁ, কৃষ্ণ লীলার ভিতরে এইরকম অনেক আছে, যত সমস্ত লীলা আমরা দেখতে পাই, যারাই যারাই অসুর বা রাক্ষসী রূপে এসছেন, এরা রাক্ষসী ছিলেন না, এরা অভিশপ্ত ছিলেন। অভিশপ্ত কোন মুনি ঋষি হতে পারে, তারা কোন মুনি ঋষির প্রতি অপরাধ করেছেন, সেই জন্য তারা অভিশপ্ত হয়ে গেছেন। এবং অভিশপ্ত হলে পরে কি হয়, যখন কাউকে অভিশাপ দেওয়া হয় তখন ব্রাহ্মণের অভিশাপ, ঋষিমুনি তপস্বীদের ব্রাহ্মণই বলা হয়, তারা ব্রাহ্মণের যোগ্য। তারা যখন অভিশাপ দেন সেটা কখনো বৃথা যেতে পারে না, সেটা ঘটবেই। কোন সাধুর প্রতি অপমান করলে পরে, আমি দুপুরবেলাও বলছিলাম, অজান্তে তুমি যদি কোনো সাধুর প্রতি অপরাধ করো, তাকে যদি দোষ দৃষ্টিতে দেখো, তার কর্মকে তুমি যদি সমালোচনা করো, সাধু তোমাকে কিন্তু অভিশাপ দেবে না। কারণ কোন সাধু প্রকৃতপক্ষে কাউকে অভিশাপ দেয় না, কারো অমঙ্গল চায় না। কিন্তু অভিশাপটা তোমার অটোমেটিক লাগবে, অটোমেটিক লাগবে। তোমার কর্মের ফল তোমাকে পেতেই হবে। তুমি যদি দেয়ালে একটা ঘুষি মারো, তাহলে তোমার কর্মফল কি পাবে তুমি? দেয়ালে ঘুষি মারলে বাধা কি কি পাবে? দেয়ালে যদি আপনি দেয়ালের উপরে রাগ করে একটা বিরাট জোরে ঘুষি মারেন, তাহলে কি পাবেন? হ্যাঁ হ্যাঁ, নিজেরই লাগবে। হ্যাঁ, এটা ভগবান দিয়েছেন। হ্যাঁ, একজন বৈজ্ঞানিক, তোমরা তার নাম শুনেছ, নিউটন, ইংল্যান্ডের, যারা আমাদের এখানে রাজত্ব করেছে দুশো বছর, হ্যাঁ, সেই ইংল্যান্ডের বড় একজন, সে সাইন্টিফিক ল তৈরি করেছিলেন, অনেকগুলো ল। তার ভিতরে একটা ল হচ্ছে কি, তুমি কোনো বস্তুকে আঘাত করলে পরে যতখানি জোরে তুমি আঘাত করেছো, দেয়ালটা ঠিক ততখানি জোরে তোমাকে আঘাত করেছে। এটা দুই আর দুইয়ের সমান হয়ে গেল। তুমি ভাবো না, তুমি দেয়ালকে আঘাত করলে হয়তো দেয়ালের চুন খসে যেতে পারে, কিন্তু তোমাকে কিন্তু অনুরূপ ভাবে সমভাবে তোমাকে ওই আঘাত নিজেকেও পেতে হবে, কেউ বাঁচাতে পারবে না। কারণ this is the law of the supreme person, ভগবানের আইন এটা। তুমি ভাবছো আমি পালিয়ে যাব, আমি একটু গুরুদেবকে অপমান করলাম, গুরুদেবের একটু সমালোচনা করলাম, গুরুদেবের কাজে ভুল দেখলাম, আর আমাকে তো দেখতে পারলেন না, গুরুদেব তো কিছু বলেননি আমাকে, তাতে বেঁচে গেছি, তাহলে আরেকটু বলতে পারি আমি, আমাকে তো কেউ শাস্তি দেবে না। শাস্তি তোমাকে পেতেই হবে, দেখবে তুমি, তোমাকে পেতেই হবে। এটা the law of God, ভগবান এইরকম এইরকমই নিয়ম করে দিয়েছে।
সেজন্য কাউকে অভিশাপ দিতে নেই। অভিশাপ দিলে পরে তখন যে অন্যায় করে সে বলে সরি, মাফ করে দেবেন। মানুষ তো একটু দুষ্টু বুদ্ধি সম্পন্ন হয়, ভাবে ওই সরিটা বললে পরে আমি স্বাক্ষর মাফ হয়ে যাবে। বৃন্দাবনে আবার সরি বলে না, রিক্সাওয়ালা ধাক্কা মেরে দিয়েছে, তোমার এখান দিয়ে রক্ত বেরোচ্ছে, কি বলে?
রাধে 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 রাধে।
আর জোরে জোরে বলো। তারপরে তোমরা বৃন্দাবনে গিয়েছিলে, নইলে জানলে কি করে? কেউ কিছু বলবে না। আমাদের এখানে বলে এক থাপ্পড় দেবে ওই রিক্সা টেনে ধরে না হবে, বলবে তুই জানিস আমি কে? তাহলে আমার সঙ্গে এই জানাশোনা আছে, তোকে জেলখানায় দিয়ে দিতে হবে। আর বৃন্দাবনে কি করে? বৃন্দাবন হচ্ছে প্রেমের জায়গা। ওই লোকটা তো আর ইচ্ছে করে দেয়নি, লেগে গেছে। আমার এটা সে মনে করছে আমার এটা ভাগ্য ছিল, আমার এটা পাওয়া লেখা ছিল, সেই জন্য পেয়েছি। ওর দোষ দিচ্ছে না, নিজের দোষ দিচ্ছে। আর বলছে কি, কি বলছে?
রাধে রাধে।
সকলে বলো একবার, রাধে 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 রাধে। যেই রাধে রাধে বললো, এই ক্ষমা ক্ষমা করে দিল বটে। কিন্তু শাস্ত্র বলছে শুধু এটা করলে সরি, এক্সকিউজ মি, আমাকে ক্ষমা করে দিন বললেই কিন্তু ক্ষমা হয়ে যায় না। আমি আপনাকে ক্ষমা করে দিন, আমি একটা অন্যায় করে ফেলেছি অজ্ঞাত ছাড়ে, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। ও বললেই ক্ষমা করা হয় না। শাস্ত্র বলছে তোমার যখন অনুতাপ আসবে, তুমি যখন অনুশোচনা করবে, বাড়িতে খাবার খেতে পারবে না, আমি কেন এই কাজটা করতে গেলাম, উনি তো আমার কোনো ক্ষতি করেনি, হ্যাঁ উনি তো পরম কল্যাণ, কিন্তু আমার মুখ দিয়ে তার সম্পর্কে নানা রকম কথা বেরিয়ে গেছে। হম হম তখন এই যে আমার অনুশোচনা হচ্ছে, কি করে আমি এই পাপ থেকে মুক্ত হব? আমরা শুনেছি পাপ কাজ করলে পরে, গুরুর প্রতি অপরাধ করলে পরে নরকে যেতে হয়। আর নরকের সেই বিভৎস সমস্ত শাস্ত্রের যে প্রণালীগুলো আছে সেগুলো শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে, যে তখন মনে হবে আমি আর জীবনে অন্যায় করবো না। প্রত্যেকটা শাস্তির আলাদা আলাদা চেম্বার আছে শাস্তি পাওয়ার, আঠাশটা চেম্বার আছে ভাগবতের ভিতরে আছে। স্ত্রীর প্রতি অপরাধ করলে পরে কি হবে, মাকে ধরলে মারলে কি হবে, বন্ধুর থেকে টাকা পয়সা হরণ করলে কি হবে, সব কিছু ওর ভিতরে দেওয়া আছে। হাজার রকমের অপরাধ, আঠাশটা চেম্বার। যমদূতরা তোমার মৃত্যুর সময় নিয়ে যাবে, নিয়ে গিয়ে যমরাজের কাছে নিয়ে যাবে। যমরাজ তাকে তোমার কর্ম অনুসারে তুমি যেরকম পাপ কর্ম করেছো সেই অনুযায়ী তোমাকে চেম্বারে দেবে।
শতকরা আশি জন লোককে যমরাজের কাছে যেতে হয়, কুড়ি জন লোক বেঁচে যায় একশো জনের মধ্যে। কারা বাঁচে এটাও ভাগবত বলে দিয়েছে। তাদের যমরাজ এসে নিয়ে যায় না, কাদের বলো? তাদের কাদের নিয়ে যায় না? সাধুদের নিয়ে যায় না, ভক্তদের নিয়ে যায় না। যারা কৃষ্ণ নাম করে, কৃষ্ণ কথা শ্রবণ করে, সর্বদা কৃষ্ণের সেবা দেয়। বলছে কৃষ্ণ বলছে যমরাজকে বলছেন যে এরা সব আমার লোক, এদের দিকে কটাক্ষ দৃষ্টি রাখবে না, এরা তোমার শাস্তি পাওয়ার যোগ্য নয়, এরা তো আমার লোক, আমার কাছে যাবে। যেমন একজন মুখ্যমন্ত্রী যদি কেউ আপনজন হয়, তখন তাকে পুলিশ অফিসারও শাস্তি দিতে পারে না, বুঝলেন? ভাবে যে মা মুখ্যমন্ত্রী নিজের জন। এইরকম ভাবে তখন এই যারা অনুতাপ করে, অনুশোচনা করে, তাদের ক্ষমা করে দেন। যে তুমি যখন নিজে নিজেকে সংশোধন করছো, তুমি কান্নাকাটি করছো, হ্যাঁ, তুমি সবসময় মনে হচ্ছে আমি একটা পাপ কাজ করে ফেলেছি, কি করে ওর কাছে ওকে আমি এটা করতে পারি, ওর ক্ষতি যেটা হয়েছে আমি হসপিটালে নিয়ে গেলাম, ওকে সারিয়ে দিলাম আমি, তারপর ওর খোঁজ খবর নিলাম, হম ওর কিছু অভাব থাকলে পূরণ করলাম, আমি অন্যায়কারী, অন্যায় করেছি, আমি সবসময় চিন্তা করছি, অনুতাপ করছি, তখন ভগবান ক্ষমা করেন। শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে তোমাকে, অল্প দিয়ে দেবে, এতটা পাওয়া উচিত ছিল তোমাকে, এই দেখো শাস্তি তোমাকে পেতেই হবে। ব্রহ্মাকেও পেতে হয়েছে, ইন্দ্রকেও পেতে হয়েছে, সকলকে পেতে হয়েছে। এটাই ভগবানের বিধান। তুমি অন্যায় করেছো, তুমি যেই হও না কেন তাকে দণ্ড পেতেই হবে। এইরকম ভাবে অভিশপ্ত হয়ে সকলে আসে, যখন তারা অনুশোচনা করে তখন সেই ঋষি মুনি সেই ভক্তই তাকে আবার তাকে মানে কথা দেন যে ঠিক আছে, এই যুগেতে এই যুগেতে সত্যদ্রষ্টা তো এই যুগেতে কৃষ্ণ আসবে বা রাধারানী আসবে, যে কেউ আসবে, এসে তোমাকে মুক্তি দেবে। অপরাধী যে সে অতদিন ধরে অপেক্ষা করে, তখন এসে আমাকে মুক্তি দেবে।
বাচ্চা রাধা কাঁদছে দেখে কীর্তিদা রাধাকে কোলে তুলে নিলেন। অন্য মাতাজিরা রাধাকে কোলে নিয়ে তাড়াতাড়ি ঘাস লতা পাতা হাতে দলাদলি করে পাতার রস কীর্তিদার গায়ের ক্ষতস্থানে লাগিয়ে দিল। কীর্তিদা বললেন, ঠিক আছে, আমি তেমন বেশি ব্যথাও পাচ্ছি না। ব্যথা পাচ্ছে না কেন? ওটাও ভগবানের কৃপা। তুমি চলে গেলে বাচ্চার কি দশা হতো, আমরাও জ্ঞান হারা হয়ে পড়েছিলাম। কীর্তিদা বললেন, ভগবান শ্রীহরি রাধার কান্না শুনে কুমিরটাকে জল থেকে তুলে গলা কেটে দিয়েছে বলে বোধ হচ্ছে, ওরা অনুমান করছে। ঘরে ফিরে গিয়ে কীর্তিদার অবস্থা, কুমিরের ব্যাপারে সব কথা মাতাজিরা বৃষভানু মহারাজের কাছে বলতে লাগলেন। বৃষভানুকে হ্যাঁ রাধারানী বাবা বলে না, পিতা বলে, পিতাশ্রী। বৃষভানু হ্যাঁ বৃষভানু মহারাজের কাছে বলতে লাগলো। কীর্তিদাও বলেন, আজকে একটা বিপদ গেল। বৃষভানু মহারাজ বললেন, কিভাবে রক্ষা পেলে? সেই প্রশ্নটাকে সবাই অবাক হয়ে বৃষভানু মহারাজ শিশুকন্যা রাধার কান্না শুনে তাকে বুকে তুলে নিয়ে চুম্বন দিতে লাগলেন। বললেন, মা কেঁদো না, আজ জগদাম্বিকা তোমার মাকে রক্ষা করেছে, অতএব বিপদ কেটে গেছে। বিকালের দিকে আমরা সবাই জগদম্বার পূজা দিতে যাব, আর কেঁদো না। এই এই বলে এই বলে বাবা বৃষভানু শিশু কন্যার পিঠে বারবার হাত বুলিয়ে আদর করতে লাগলেন। বলিয়ে শ্রী শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে। যাক, আমাদের একটু জানা হলো সবসময়।